আসসালামু আলাইকুম, ICT with Sonia পেজে সবাইকে স্বাগত জানাচ্ছি। HSC পর্যায়ের ICT বিষয়ের পঞ্চম অধ্যায়ের আরও একটি সি প্রোগ্রাম নিয়ে আজকে আলোচনা করব। আজকের আলোচ্য বিষয় হচ্ছে অ্যারে ব্যবহার করে 10টি সংখ্যার যোগফল নির্ণয় করতে হবে এবং সেটা ব্যবহার করে কি সি প্রোগ্রাম। ওকে, অ্যারে নিয়ে আমার তিনটা লেকচার আরো রয়েছে যেগুলো আমার পেজে আপনারা পেয়ে যাবেন। অ্যারে ব্যবহার করে আমরা যোগফল নির্ণয়ের আগেও দেখিয়েছি, সেখানে প্রদত্ত সংখ্যা যদি দেয়া থাকে সেক্ষেত্রে যোগফল, প্রদর্শন এবং অ্যারে নর্মালি কিভাবে ডিক্লেয়ার করতে হয় এই রিলেটেড তিনটি ভিডিও রয়েছে। ওকে, আমরা এখন আমাদের <clears throat> এই প্রোগ্রামে চলে যাই। শুরুতেই আমরা পাচ্ছি hash include stdio.h, hash include conio.h। As usual আমাদের দুটি হেডার ফাইল আমরা ডিক্লেয়ার করেছি। হেডার ফাইল ডিক্লেয়ার করার পরের লাইন আমরা পেয়ে যাচ্ছি মেইন ফাংশন। মেইন ফাংশনের লাইন এই যে সেকেন্ড ব্র্যাকেট শুরু, মেইন ফাংশন একদম শেষ পর্যন্ত চলতে থাকবে। মেইন ফাংশনের ভিতরে প্রথমে আমরা ভেরিয়েবল ডিক্লারেশন লাইন পেলাম, ইন্টিজার I, I হচ্ছে কাউন্টার চলক, এবং a10 হচ্ছে অ্যারে। আমরা একটা অ্যারে ডিক্লেয়ার করেছি, যে অ্যারের নাম দিয়েছি আমরা এ, এবং এই অ্যারেতে উপাদান হবে 10টা, অর্থাৎ এই এ অ্যারেটা 10টা ভ্যালু মেমোরিতে স্টোর করতে পারবে, 10টা ভ্যালু স্টোর করতে পারবে। এবং এটার ইন্ডেক্সিং বা নাম্বারিং শুরু হবে কত থেকে? 0 থেকে 9 পর্যন্ত। আমরা এইগুলো এর আগের ক্লাসে দেখেছি যে অ্যারের ইন্ডেক্সিং বা নাম্বারিং শুরু হয় 0 থেকে। ওকে, যেহেতু 10টা ভ্যালু তাই 0 থেকে 9 পর্যন্ত 10টা ভ্যালু হয়ে যায়। এরপরে আছে s equal to 0, s হচ্ছে আমাদের সামেশন বা যোগফল। যোগফল স্টোর করার জন্য আমার একটা ভেরিয়েবল লাগবে, এটা হচ্ছে সেই s। আমরা ইনিশিয়ালি s এর মান ধরে নিয়েছি 0। এবার প্রিন্টএফ দিয়ে বলছি এন্টার the numbers, সংখ্যাগুলো আমাকে ইনপুট দাও। কোন সংখ্যাগুলোকে ইনপুট দিতে বলছি আমি ইউজারকে? আমি এখানে প্রশ্নে বলেছি 10টি সংখ্যার যোগফল, তাহলে সেই 10টি সংখ্যা কোথায়? এই 10টি সংখ্যা আমাকে ইউজার দেবে এবং এই সংখ্যাগুলোকে আমি ইউজারের কাছ থেকে ইনপুট নিব, তাই ইউজারকে বলছি সংখ্যাগুলোকে দাও। ঠিক আছে, এখন আমরা সরাসরি ফর লুপে চলে যাব। ফর লুপের ভেতরে আমরা প্রথমেই পেয়েছি কি I equal to 0। একটু আগে যেটা বলছিলাম যে আমরা এর আগের ক্লাসগুলোতে দেখেছি আই এর মান আমরা 0 দিয়ে শুরু করব যখন আমরা প্রোগ্রামটা অ্যারেতে করছি। কেন অ্যারের ইন্ডেক্সিং বা অ্যারের কলিং বা সিকোয়েন্সটা শুরু হয়, নাম্বারিংটা শুরু হয় 0 থেকে, তাই আই এর মান 0। আচ্ছা, I less than 10, আমাদের কন্ডিশন হচ্ছে I less than 10, তাহলে আমরা আই এর মান যদি বসাই তাহলে আমরা পাচ্ছি 0 লেস দ্যান 10।
অবশ্যই শর্তটি সত্য, 0 10-এর থেকে অনেক বেশি ছোট, শর্ত সত্য হয়েছে, সোজা কথা। শর্ত সত্য হলে আমরা অ্যাজ ইউজুয়াল যেটা করি, ফর লুপের সেকেন্ড ব্র্যাকেটের ভেতরে আমরা প্রবেশ করব। ফর লুপের সেকেন্ড ব্র্যাকেটের ভেতরে এখানে আমরা একাধিক লাইন পাচ্ছি, দুইটা লাইন পাচ্ছি। প্রথম লাইনে বলেছে scanf %d, ampersand ai। AI এর মানটা ইনপুট আমরা নিতে বলছে এবং ai এর মান আমি এখানে লিখি ai, ai এর মান আমাদেরকে ইনপুট নিতে বলছে। তার মানে শুরুতে ai, এটা আমি একটু ডিফারেন্ট কালিতে লিখি, বুঝতে সুবিধা হবে। ai, I এর মান প্রথমে কত? 0। তার মানে a0-র মান আমি ইউজারের কাছ থেকে চাচ্ছি, ইউজার আমাকে a0-র মান দিবে। এখন a0-র মান কত দিবে সেটা তো আমার জানা নাই। আপাতত আমি আমার অঙ্কের সুবিধার জন্য বা ম্যাথের সুবিধার জন্য কথার কথা 5 ধরে নিচ্ছি যে প্রথম ভ্যালুটা ইউজার 5 দিয়েছে। তাহলে কি হবে, এই লাইনের কাজটা শেষ হলো। শেষ হওয়ার পর পরবর্তী লাইনে যাবে এবং পরবর্তী লাইনে আছে s equal to s plus ai। এখানেও ai আছে এবং অ্যাজ ইউজুয়াল ai এর জায়গায় i এর মানটা বসবে। তাহলে s এর শুরুর মানটা কত? আমরা ধরে নিয়েছিলাম 0, আর ai, I মানে 0, তাহলে a0, তাহলে 0 প্লাস এই 0-র মান একটু আগে আমাদেরকে ইউজার দিয়েছে 5, তাহলে যোগফল হচ্ছে 5। এভাবে আমি প্রথম মানটা ইউজারের কাছ থেকে নিয়ে নিলাম এবং পরের লাইনে প্রথম মানটা যোগও করে ফেললাম। 0-র সাথে যোগ করে এই ভ্যালুটা আমি s এর মধ্যে স্টোর করলাম, মেমোরিতে স্টোর হয়ে আছে এখন। এখন আমরা যেহেতু পরবর্তীতে ফরের ভেতরে আর কোনো লাইন অবশিষ্ট নেই, তাই এটা কই যাবে? এখান থেকে এই যে I plus প্লাসে যাবে। I plus plus মানে আই এর মান 1 বাড়িয়ে দিতে হবে। আই এর মান ছিল প্রিভিয়াসলি 0, আই এর প্রিভিয়াস মান কত ছিল? 0। এই যে ইনিশিয়ালি 0 থেকে শুরু হয়েছে, তাই বর্তমানে আই এর মান দাঁড়াবে 1। এবং একইভাবে আমরা আবার নতুন করে শর্তটা চেক দেব, I less than 10 মানে 1 লেস দেন 10 কিনা। ইয়াস, 1 লেস দেন 10, 1 10 এর থেকে অনেক অনেক ছোট। সো that's why আমরা কি করব, আমরা আবারও ফর লুপের ভেতরে প্রবেশ করব এবং স্ক্যানএফ দিয়ে আবারও ai এর মানটা নিব। এখন ai বলতে এইবার আই এর মান কি পরিবর্তন হয়েছে, তাই a0-র পরিবর্তে এখন আমরা ইউজারের কাছ থেকে চাচ্ছি a1 এর মান। কথার কথা ইউজার সেকেন্ড মানটা দিল 10। আমার অঙ্কের সুবিধার জন্য মনে মনে ধরে নিলাম ইউজার আমাকে সেকেন্ড ভ্যালু দিয়েছে 10। তাহলে পরের লাইনে আমরা আবার যাব s equal to s plus ai। S এর লাস্ট মান সেভ হয়েছে কিন্তু 5, তাহলে আমরা এটা মুছে ফেলি।
এস এর লাস্ট মান সেভ হয়েছিল 5, তাহলে এস এর মান এখানে বসবে 5, আর বর্তমানে এ আই মানে a1, যেহেতু আই এর মান 1 তাই এখানেও a1, এখানেও a1, এখানেও a1। তাহলে a1 এর মান কত আছে? 10, তাহলে 10 আর 5 15, নতুন এস এর মান এখন 15। ওকে, আচ্ছা, এবার যেহেতু কাজ শেষ, আবারও আই এর মান 1 বাড়বে এবং 1-এর জায়গায় আই এর মান এখন হবে 2। ঠিক আছে, 1-এর সাথে 1 যোগ হলো তাই 2 হবে, মানে 2 হবে। এবং আমরা আবারও শর্ত চেক দেব, 2 কি 10 এর থেকে ছোট? ইয়েস, 2 10 এর থেকে ছোট, সো শর্ত সত্য হয়েছে এবং ভিতরে প্রবেশ করে আবারও স্ক্যানএফ দিয়ে এ আই এর মান নিবে। এবার আই এর মান 2 হওয়াতে a2 এর মান আমরা নিতে পারবো। a2 এর মান আমরা কত নিলাম? কথার কথা a2 এর মান আমরা নিলাম 7। a2 এর মান ইউজার আমাদেরকে 7 দিল এবং সেই সাপেক্ষে পরের লাইনটা কি হবে? S equal to S plus AI, এই আই এর জায়গায় হয়ে যাবে a2 এবং প্রথম মানটা কি 15, সেই 15টা আমরা লিখবো এবং 15-র সাথে a2 এর মান আমরা যোগ করব। তাহলে 15 প্লাস a2 এর মান 7, তাহলে কত হয়? 22। ঠিক আছে, তাহলে এস এর মান এখন সেভ হলো 22 বা 22, যেটাই বলি না কেন। আবার আই এর মান 1 বাড়াবে এবং আই এর মান এখন হবে 3। ঠিক আছে, এইভাবে একবার আই এর মান 3 হবে, আবার আমরা a3 এর ভ্যালু নিব এবং টোটাল এস এর সাথে a3 এর ভ্যালু যোগ করব। আবার 4 হবে আই এর মান 1 বেড়ে এবং আবার আমরা কি করব, 4 শর্তটা সত্য হবে এবং আমরা এখানে a4 এর মান ইনপুট নিব এবং a4 এর মানটা টোটাল এস এর সাথে যোগ করব। এইভাবে বারবার বারবার ঘুরতে ঘুরতে কখন গিয়ে থামবে? আই এর মান যখন 9 হবে তখনও শর্ত সত্য হবে, তাই না? 9 লেস দ্যান 10। কিন্তু আই এর মান যখন 10 হবে তখন কি শর্ত সত্য হবে? না, তখন শর্ত সত্য হবে না। তার মানে 0 থেকে 9 পর্যন্ত এটা 10 বার ঘুরবে। 0 থেকে 9 10 হয়, তাই না? 1 থেকে 9 9, আর 0 সহ হিসাব করলে 10। তার মানে লুপটা 10 বার ঘুরবে এবং 11তম বারে গিয়ে এটা ফেইল হবে, অর্থাৎ শর্তটা মিথ্যা প্রমাণিত হবে এবং শর্ত মিথ্যা হলে এটি আর ফর লুপের ভেতরে প্রবেশ করবে না। এবং এই যে এস এর মধ্যে আমার প্রতিনিয়ত 10টা মানের যোগফল যে জমা হচ্ছে, এই যোগফলটা আমরা এই লাইনে এসে প্রিন্ট করে দিব। যেহেতু ফর লুপ মিথ্যা, ফর লুপ মিথ্যা, ফর লুপ মিথ্যা বলতে ফরের কন্ডিশনটা মিথ্যা, তাই ও আর সেকেন্ড ব্র্যাকেটে প্রবেশ না করে তার পরের লাইনে চলে যাবে। এবং পরের লাইনে কি আছে আমার printf result equal to %d, s। S এর মানটা আমাদের এখন ছাপাতে বলেছে। এস এর মান আমার লাস্টে যে মানটা সেভ হবে সেটাই আমার ফাইনাল রেজাল্ট, সেটাকে আমরা যোগফল আকারে বের করে দেব।
সামারাইজ যদি করি পুরো কথার, তাহলে অ্যারে ব্যবহার করাটা খুবই সহজ, খুব আহামরি কোনো বিষয় না। অ্যারেতে শুধু মনে রাখতে হবে একটা বিষয়, যে অ্যারেতে ইন্ডেক্সিং একটা ব্যাপার আছে। অ্যারের ইন্ডেক্সিংটা শুরু হয় 0 থেকে। আমরা নর্মালি কোনো কিছু হিসাব করার সময় প্রথম ভ্যালুটাকে 1 বলে সম্বোধন করি, যেটা ফার্স্ট ভ্যালু বা 1 নাম্বার ভ্যালু, বাট অ্যারের ক্ষেত্রে সেটা হচ্ছে কি 0, 0 থেকে নাম্বারিংটা শুরু হয়। এটা আমাদেরকে মনে রাখতে হবে। এবং আমরা এখানে লেস দেন ইকুয়ালটা ইউজ করবো না, কারণ লেস দেন ইকুয়াল ইউজ করলে আবার n minus n তম ভ্যালু লিখতে হবে, মানে এখানে আবার 9 লিখতে হবে। অর্থাৎ আমি যদি লেস দেন ইকুয়ালটা ইউজ করতে চাই লেস দেনের পরিবর্তে, তখন আমাকে লিখতে হবে 9। এটা আবার হিসাব করতে গিয়ে অনেক সময় পরীক্ষার হলে ভুল হতে পারে, সে কারণে আমরা সুবিধার জন্য আমাদের যাতে ভুল হওয়ার সম্ভাবনা কমে যায় তাই আমরা এখানে 10ই রেখেছি, কিন্তু লেস দেন ইকুয়ালটা উড়িয়ে দিয়েছি। ইকুয়ালটা আমরা লিখবো না, আমরা শুধু লেস দেন ইউজটা করব। করার পরে আমরা যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে অ্যারের ক্ষেত্রে ফরের ভেতরে স্ক্যানএফ হবে এবং ফরের ভেতরেই এস এর সামেশনের সূত্রটা আমরা লিখবো s equal to s plus ai। এবং আমরা নর্মাল যোগফলের ক্ষেত্রে দেখতাম যে এখানে শুধু আই হতো, কিন্তু সেখানে কি হবে এআই। অ্যারের ক্ষেত্রে এই বিষয়টা একটু ডিফারেন্ট, সেটা মনে রাখতে পারলে আশা করছি আমাদের জন্য খুব একটা কঠিন হবে না। আর 10টি সংখ্যার যোগফল নির্ণয় মানে আমরা যে কোনো সংখ্যার যোগফল এখন নির্ণয় করতে পারবো। আশা করছি আমি আপনাদের সমস্যাটা কিছুটা হলেও সমাধান করতে পেরেছি। তারপরেও যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব তার উত্তর দিতে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।